টাকাগুলো আত্মসাৎ করতে হবে। একটু শুনবেন, চোর মনে মনে চিন্তা করছে, বাবু কখন ওই ব্যাগটা রেখে দিয়ে বাইরের দিকে যাবে আর আমি ওই টাকাগুলোকে আত্মসাৎ করব। এদিকে বাবুও জানতে পেরেছে যে আমার পেছনে চোর লেগেছে বাবা। তাই বাবু চিন্তা করছে, এত বড় ব্যাগ নিয়ে আমি তো উঠে যেতে পারবো না, আমি শুধু চিন্তা করছি ওই চোর কখন উঠে যাবে, আমি টাকাগুলো ঠিকঠাক জায়গায় রেখে একটু বাইরের দিকে ঘুরে আসতে পারবো। ট্রেন চলছে বাবা, এমন সময় একটার পর একটা স্টেশন আসতে আসতে বাবু তার গন্তব্য স্টেশনে চলে এসেছে। তখন ওই বাবু যখন নামছে, চোরটা তার সঙ্গে সঙ্গে লেগেছে, গিয়ে বলছে, বাবু আমি একটা কথা শুধু আপনাকে জিজ্ঞাসা করব। কি? না, আপনি বুঝে গেছেন আমি চোর, আর এও জানেন আমি আপনার পুটলির দিকে নজর দিয়ে রেখেছিলাম। আমি চিন্তা করছিলাম যে আপনি কখন বাইরের দিকে যাবেন, আপনার টাকাগুলো নিয়ে আমি এখান থেকে পালাবো। কিন্তু আপনি যখন বাইরের দিকে গিয়েছিলেন, আপনার যে পুটলি আছে, কাপড় আছে, আমি সবকিছু খুঁজেছি, অন্বেষণ করে সন্ধান করেছি, কিন্তু কোনো টাকা তো পাইনি। বলছে, এই দেখ, আমার কি একলা শুধু বাইরে পাই, আর কারোর লাগে না? আমিও চিন্তা করছিলাম তুই কখন বাইরে যাবি আর তোর ওই কাপড়ের পুটলির ভেতরে আমার টাকাটা রাখবো, রেখে আমি বাইরে যাব, আবার যখন তুই বাইরে যাবি ওই টাকাগুলো বের করে নেব।
হরি বল, হরি বল।
চোর আদেও বুঝতে পারেনি টাকা তার ব্যাগেই ছিল, কিন্তু সে বুঝতে পারল না। ভগবান আমাদের হৃদয়ের অন্দরেই আছে, আমরা শুধু তাকে টেনে বার করতে পারি না। বাবা, একবার নিজের ভেতরে ঝাঁকিয়ে দেখুন, ভগবান আপনাকে দর্শন অবশ্যই দেবে। শুধুমাত্র আমাদের ব্যাকুলতার কারণে, আমাদের এই সংসার ময়দানে জর্জরিত হওয়ার কারণে আমরা ভগবানকে দেখতে পাই।